আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি আপনারা ভালো আছেন। আমাদের নিউ ইয়র্কে আজ সোমবার, সকাল সকাল অফিসে যাচ্ছি। দেখুন, মনে হচ্ছে যেন কুয়াশার চাদর মুড়ি দিয়ে আবারও শীত আসছে। এই হচ্ছে নিউ ইয়র্কের আবহাওয়া, শীত যেন যাচ্ছেই না। মার্চ শেষ হয়ে যাচ্ছে, এপ্রিল মাস চলে আসছে, কিন্তু শীত শেষ হওয়ার কোনো সম্ভাবনা চোখে দেখছি না। আবার নতুন করে আমাদের দেশে যেরকম কুয়াশার চাদর মুড়ি দিয়ে শীত আসে, ঠিক এরকমই। আমরা যারা প্রবাসী বা প্রবাসীরা ঈদের এই সময়টায়, বিশেষ করে যদি ছুটির দিনে ঈদ থাকে, আমরা খুব মজা করতে পারি। কিন্তু অন্যান্য দিনে দেখা যায় অনেকেরই ঈদের নামাজ পড়ার পর স্বাভাবিকভাবেই কাজে চলে যেতে হয়। অর্থাৎ প্রবাসীদের মাঝে এই যে দেশের একটা ঈদের আনন্দ, সেটা এরকমভাবে ধরা দেয় না। তবু আমরা দূর থেকে দেশের যেই মানুষের ঈদ উদযাপন বা ঈদ আনন্দ সেটা দেখি। আমরা কাজে ব্যস্ত থাকি বা কাজে যাই, বা আমাদের এই ব্যস্ততার মাঝেও কিন্তু আমাদের মন পড়ে থাকে সেই শৈশবে বা যেই ছোটোবেলার যেই আমাদের ঈদের মাঠ বা ঈদের যেই একটা আনন্দ, সেই জিনিসগুলো চোখে ভাসে। অর্থাৎ আপনি দূরে থাকলেও, আপনি যেখানেই থাকেন, আপনার স্মৃতির সেই দিনগুলা সেটা চোখের সামনে চলে আসবে। আজ যখন এরকম আবহাওয়ার মধ্য দিয়ে অফিসে যাচ্ছিলাম, তখন সেই সময়ে যে ছোটোবেলা শীতের সময় আমরা ঈদের মাঠে যেতাম, সেই জিনিসগুলাও কিন্তু চোখে ভাসছে। আমি আবার যেই মাঠে এক সময় নামাজ পড়তে যেতাম, এখন দেখা যায় যে আমাদের পরবর্তী জেনারেশন বা ভাতিজারা বা আত্মীয় স্বজন যারা এখন নতুন প্রজন্মের, এরা সেই মাঠে যাচ্ছে, সেই দৃশ্যগুলো দেখছিলাম আর চোখের সামনে আমার যে শৈশবের স্মৃতি সেটা ভেসে আসছিল। এই যে গ্রামের মেঠো পথ বা এই যে একটা সবুজ প্রকৃতি, এর মাঝে যে ঈদের মাঠ বা ঈদের মাঠে লোকজনের আসা, একসাথে একত্রিত হওয়া, তারপর ঈদের নামাজ শেষে কুলাকুলি করা বা সালামি, সেই সালামির টাকা দিয়ে এখানে যে ঈদের মাঠের পাশে যে মেলা বসে সেখান থেকে খাবার কিনা বা খেলনা কিনা, সেই যে আমাদের স্মৃতি, আসলে সেটা চোখে ভাসে। আর এখানে দেখুন সকালবেলা যখন এই অফিসে যাই, বিশেষ করে লোকাল রোডে বাচ্চারা স্কুলে যাচ্ছে, এই যে স্কুল বাস দেখুন, একের পর এক স্কুল বাস, এটা আবার এখানকার অন্যরকম দৃশ্য। অর্থাৎ ব্যস্ততা, আপনাকে এই যে ব্যস্তময় জীবন সেটা আপনি এখানে অ্যাভয়েড করতে পারবেন না। আর এই স্কুল বাসগুলো যখন দাঁড়ায়, বাচ্চাদেরকে যখন বাসে উঠায়, তখন কিন্তু আমাদেরকে দাঁড়িয়ে থাকতে হয়। আপনি চাইলেও এই বাস বা এটা ক্রস করে যেতে পারবেন না। অর্থাৎ এই যে একটা ব্যস্তময় সকাল, সকালবেলা যখন অফিসে যাই, মানুষের ব্যস্ততা, বাচ্চাদের যে স্কুলে যাওয়ার একটা ব্যস্ততা, সেই দৃশ্যগুলো দেখি। আর সেই সাথে কিন্তু আমাদের যে ছোটবেলার দৃশ্য সেটা ভাসে। আপনারা অনেক সময় দেখবেন যে আপনি হয়তো শহরে বসবাস করলেও যখন আপনার যে শৈশবের যে রাস্তা, ওই রাস্তাগুলা মনে হবে যেন ওই রাস্তার যে পরিচিত মানুষগুলা, সেটা কিন্তু চোখে ভাসে। অর্থাৎ আমি এই যে এই পথ দিয়ে যাচ্ছি, দেখুন একের পর একটা স্কুল বাস, বাসগুলাতে বাচ্চারা উঠে যাচ্ছে, আমার চোখের সামনে ভাসছে যে আমার শৈশবের যেই স্কুলে যাওয়ার দৃশ্য বা যেই স্কুলে যখন যেতাম সেই যাওয়ার সময় যে মানুষগুলার চেহারা চোখে ভাসত, কিছু মানুষ কিন্তু কমন, অর্থাৎ আপনি দেখবেন যে দোকানের সামনে যে লোকটা বসে আছে প্রতিদিন আপনি তাকে দেখবেন, বা যে লোকটা সকাল সকাল কাজে যাচ্ছে তার সাথেও আপনার দেখা হবে, বা রাস্তার মোড়ে যেই দোকানটা হয়তো দোকানটা মাত্র খুলছে সকালবেলা, সেই একটা দৃশ্য, সেটা কিন্তু চোখে ভাসে। এখানেও দেখি যে দোকানে যে জিনিসগুলো আসে বা লোডিং আনলোডিং, সেটা এই যে রাস্তায় কনস্ট্রাকশন হচ্ছে দেখুন এখানে রাস্তাটা বন্ধ, আমাদের দেশেও কিন্তু এরকম কাজ চলে। অর্থাৎ প্রতিটা জিনিস আপনি দূরে থাকলেও আপনার চোখে এই দৃশ্যগুলাই, দেশের দৃশ্যগুলা আপনার চোখে ধরা দেয়। আমি যখন এই মুহূর্তে নিউ ইয়র্ক এরকম কুয়াশাচ্ছন্ন সকাল দেখছি, দেখুন একদম ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, ঠিক সেই সময়টায় আমাদের যেই কুয়াশাময় সকাল বা যেই সকালটা আমরা দেখি সেটা কিন্তু চোখে ভাসে। অর্থাৎ একই কুয়াশা দেখুন, আমাদের দেশেও একরকম দৃশ্য, লোকজন কাজে যায়, লোকজন তার সকালবেলা তার যে বাচ্চারা স্কুলে যায় বা সবাই সবার কাজে ব্যস্ত হয়ে ওঠে, এখানেও কিন্তু সবাই ব্যস্ত হয়ে উঠছে, আমরা কাজে যাচ্ছি, বা আমাদের যে এখানে লম্বা ঈদের ছুটি সেটার তো এখানে সুযোগ হয় না, ফলে আমাদের কাজে যেতে হয়। কিন্তু এর মাঝেও আমরা দেশের খোঁজখবর নিচ্ছি বা দেশের মানুষ যে ঈদ আনন্দ করছে সেটাতে শরিক হচ্ছি। অর্থাৎ প্রবাসে থাকলেও প্রবাসীদের মনটা পড়ে থাকে দেশে। এটা আপনি যখন প্রবাসী থাকবেন তখন রিয়েলাইজ করতে পারবেন যে প্রবাসে অন্যরকম আনন্দ। আপনি হয়তো প্রবাসীদের অনেক ছবি, অনেক অ্যাক্টিভিটিস দেখেন, দেখে মনে হয় যে তারা খুব মজা করছে, কিন্তু আপনার আমাদের নানা কারণে মন খারাপ হয়। কিন্তু এই যে প্রবাসে পরিবার ছেড়ে দূরে থাকার যে মন খারাপ, এই খারাপের বিশেষ করে ঈদের এই সময়টায়, তখন এটা কিন্তু অন্য কোনো কিছুর সাথে তুলনা করা যায় না যে এই সময় যে আপনার মন খারাপটা হবে বা এই যে পরিবার থেকে বিচ্ছিন্ন থাকা, দূরে থাকা, সেটা অন্যরকম। এই মন খারাপটা একদম আমাদের এই যে এখন যে কুয়া কুয়াশাময় যে সকালটা দেখছি, যে রৌদ্রোজ্জ্বল দিনে অনেক সুন্দর দেখায়, কিন্তু এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ঠিক এরকমই কিন্তু এই একই রাস্তা যখন রৌদ্রোজ্জ্বল দিন হয় দেখুন কত ঝলমল, আলো ঝলমলে দিন। অর্থাৎ আপনি একই জিনিস পরিবার পরিজনের সাথে থাকলে যখন একটা আলো ঝলমলে বা উজ্জ্বল দেখবেন, সেই আনন্দটাই বা সেই ঈদের সময়টাই আপনি যখন একা থাকবেন, দূরে থাকবেন, সেটা আবার অন্যরকম। ফলে অনেক প্রবাসীর মাঝেই দেখবেন যে এটা যে বিশেষ করে এই অকেশনগুলোতে তাদের অন্যরকম একটা কষ্ট কাজ করে। এটা কোনোভাবেই এটা কিন্তু আপনি রিপ্লেস করতে পারবেন না। আপনি যত আনন্দেই থাকেন, যত সুন্দরভাবেই আপনি ঈদ উদযাপন করেন, পরিবারের সাথে যে ঈদ উদযাপনের আনন্দ, সেই আনন্দটা অন্যরকম। সেটা আমার মতে কখনো সেটা রিপ্লেস করতে পারবেন না। আর এই মানুষগুলা যে একটা ঘরে ফেরার তাড়া থাকে, কিন্তু তারা কিন্তু ঘরে ফিরতে, ঘরে যে ফেরা সেটা হয়ে ওঠে না। অর্থাৎ চাইলেও কিন্তু আমি ঈদ বা এই ছুটিতে আপনি আসতে পারবেন না, আপনার অনেক সময় সেই সুযোগ থাকে না। জীবনানন্দ দাশের যেমন একটা কবিতা আছে, সব পাখি ঘরে ফিরে, সব নদী ফোড়ায় এই জীবনের সব লেনদেন, এরকম একটা কবিতা আছে কিন্তু, যে সব পাখি নীড়ে ফিরে যায়। সন্ধ্যাবেলায় আমরা দেখি যে সব পাখি কিন্তু তার কাজ শেষে বা খাবার সংগ্রহ করা শেষে নীড়ে ফিরে যায়, কিন্তু প্রবাসীদের কিন্তু সহজেই এই নীড়ে ফেরা বা ঘরে ফেরাটা কিন্তু হয়ে ওঠে না। অর্থাৎ সব পাখি ঘরে ফেরে না। জীবনানন্দ যেরকম উপমা দিয়েছেন যে সব পাখি ঘরে ফেরে, কিন্তু প্রবাসী পাখিগুলা কিন্তু সব সময় তাদের কাজ শেষ করে ঘরে ফেরাও হয়ে ওঠে না, তাদের প্রবাসেই থাকতে হয়। সো জাস্ট আপনাদেরকে আজ যখন কাজে যাচ্ছিলাম মনে হচ্ছিল এই জিনিসগুলা যে আমাদের অনেক আনন্দ থাকলেও বা বিশেষ করে ঈদের এই সময়টাতে পরিবার পরিজনের সাথে দূরে থাকা আমাদের এটা অন্যরকম কষ্ট, এবং সব প্রবাসীদের মাঝেও কিন্তু এই কষ্টটা কাজ করে। অনেকেই হয়তো শেয়ার করে, অনেকেই হয়তো শেয়ার করতে চায় না, বা অনেকেই হয়তো শেয়ার করলে পরিবার বা আপনজন লোকগুলো একটু কষ্ট পাবে, তাই শেয়ার করে না। কারণ তারা তাদের এই কষ্টের সাইডগুলা শেয়ার করতে চায় না। কারণ সবাই চায় যে দূরে থাকলেও যেন পরিবার টেনশন মুক্ত থাকুক, পরিবারের এরা যেন আনন্দে থাকে। অর্থাৎ আমরা এটাই চাই যে আমরা সবাই যে যেখানে আছি আমরা চাই যেন সবাই ভালো থাকুক, সবাই আমরা আনন্দে থাকতে চাই। আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে ভালো রাখুক। প্রবাসী ভাই বোনেরা, আপনারা যারা বিদেশে থাকেন, আপনারা যারা কাজের মধ্যে ব্যস্ত থাকেন, আপনাদের দিনগুলো আনন্দময় হয়ে উঠুক। আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, আপনাদের আপনাদের দিনগুলোও সুন্দর হোক। আর আবারও আপনাদেরকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।